রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে একজন নবী এসেছিলেন, যার নাম হলো হযরতে মুসা আলাইহিস সালাম। আর মুসা নবীর যুগে সবচাইতে বড় দাম্ভিক বাদশা ছিল, নাম হলো তার ফেরাউন। 400 বছর ক্ষমতায় টিকে ছিল, বেটা ছেলেদের জবাই করে দিল, যে কলেমা পড়তো তাকে হত্যা করে দিত, যে ব্যক্তি ফেরাউনকে খোদা বলে মেনে নিত তাকে শান্তিতে বসবাস করতে দিত, আর যে ব্যক্তি ফেরাউনকে খোদা বলে মানত না, সাথে সাথে ফেরাউন তাকে শাস্তি দিয়ে দিত। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালামের কথা শুনে ফেরাউনের ঘরের স্ত্রীটা, তার নাম হলো আসিয়া। আসিয়া কলেমা পড়ে মনে মনে গোপনে মুসলমান হয়ে গেছে। গোপনে মুসলমান। কি গো বাবাজিরা, ইমান জোরে বলতে পারে না, এখন তো কলেমা জোরে বলতে পারি। আসিয়া গোপনে মুসলমান হয়ে গেছে, গোপনে কলেমা পড়ে নিয়েছে। একদিন এটা ফেরাউন জানতে পারলো, জানতে পারার পরে বলল, ডাক আসিয়াকে ডেকে আনো আমার সামনে। ডেকে বলল, বলো আমি তোমার খোদা। তখন আসিয়া বলল, না, আমি মুসা এবং হারুন আলাইহিস সালাম, মুসা নবী হারুন নবী, এই দুইজনের রবের উপরে আমি ঈমান আনলাম, আমি হলাম মুসলমান। তখন ফেরাউন বলল, সেনাবাহিনীদেরকে নিয়ে যা পাহাড়ে, পাহাড়ের কানায় নিচে একদম শুইয়ে দিবি, তলায় বড় বড় পিরেক দিয়ে দিবি, শরীরটাকে উলঙ্গ করে পিরাকের উপরে একটা নারী দেহকে শুইয়ে দিয়ে সবচাইতে বড় পাথরটা পাহাড়ের উপর থেকে ছেড়ে দিবি। যদি কলেমা আমার উপরে, যদি আল্লাহর কলেমাটা অস্বীকার করে, আমাকে খোদা বলে যদি না মানে, মানা পর্যন্ত ওকে শাস্তি দিবি। পাথরটা উপরে ধরে রাখবি আর দেখবি আমাকে খোদা বলে মেনে নেয় কিনা। পাথরটা ছেড়ে দিয়ে মৃত্যু তার শাস্তি দেওয়ার আগে একবার শেষবারের মতো জিজ্ঞাসা করে নিবি যে ফেরাউনকে খোদা বলে মানে কিনা। হে মুসলমানেরা, ওরকম শাস্তি আজকের দিলে মুসলমানের ছেলেদের মধ্যে ঈমান বলতে আর কিছু থাকবে না। আসিয়া যখন পিরাকের উপরে শুইয়ে দেয়া হলো, শাস্তি যখন দেওয়া শুরু হলো, পাহাড় তুলেছে উপর থেকে, পাহাড় পাথরটা ছেড়ে দেবে। শেষবারের মতো জিজ্ঞাসা করলো আসিয়া, তুমি একবার বলো যে ফেরাউনকে তুমি অস্বীকার করেছো, একবার ফেরাউনকে খোদা বলে মেনে নাও, আর আল্লাহকে, আল্লাহর রাস্তাটা তুমি বাদ দিয়ে দাও, তোমার উপর থেকে পাথর সরিয়ে নেওয়া হবে, শাস্তি তোমার উপরে কিছু দেওয়া হবে না। আসিয়া বলল, আমি আল্লাহ বলে একজনকে চিনি, তিনি রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালাকাহু সুম্মা হাদা। আমার রব হলেন তিনি যিনি সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করার পরে মানুষের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিয়েছেন, তিনি হলো রব। আমি ফেরাউনকে কখনো খোদা বলে জোরে বলুন, মানি না। যখন শাস্তি শুরু হলো, উপরে পাহাড় থেকে পাথর ছেড়ে দেবে। এবার আসিয়া আল্লাহর কাছে একটা দোয়া করলেন। কি গো, মরণের সময়, কষ্টের সময়, বিপদে পড়ে দোয়া করলে ও দোয়া কবুল করেন কে? আসিয়া দোয়া করছে, রব্বানা আমি তো এবার মারা যাব, আমি তো এবার শহীদ হয়ে যাব, মারা যাওয়ার আগে রব্বানা আপনার পাশে জান্নাতের মধ্যে আমাকে একটা ঘর বানিয়ে দিও। জোরে হবে না? পাথর উপর থেকে ফেলে দেওয়া হলো। পাথর আসিয়ার মাথা পর্যন্ত আসার আগে আসিয়া আল্লাহ বললেন, এ ফেরেশতারা, আমার পাশে আরশের পাশে জান্নাতের একটা সুন্দর থাকার ব্যবস্থা করে দাও, আর আসমানের সাতটা পর্দা সরিয়ে দাও। আসিয়া ইন্তেকাল করার আগে আমার বান্দি আমার কাছে আসবে, আসার আগে জান্নাতে তার ঘরটা দেখিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে হুজুর এগুলো তো গল্প, দলিল বলে কিছু আছে? দলিল ছাড়া বর্তমানে কোনো কথা চলে না। পারা নাম্বার 28, পৃষ্ঠা নাম্বার 20, একদম লাইন নাম্বার 9, 10, 11, 12, আয়াত নাম্বার 10, সূরার নাম তাহরিম। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা ফিরাউন ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিল যালিমিন। আসিয়া বলল, রব্বানা, আল্লাহ পাক বলছে ইমানদার স্ত্রীর জন্য একটা দৃষ্টান্ত, কাফেরের ঘরে স্ত্রী ইমানদার। ফেরাউন বিশ্বের সবচাইতে বড় জালিম, বড় স্বৈরাচার, বড় কাফের, তার স্ত্রী হলো পাকা ইমানদার। তার দৃষ্টান্ত দিয়ে দিয়ে আল্লাহ পাক বলছেন, আসিয়া ইন্তেকালের সময় বলল, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিল যালিমিন। রব্বুল আলামিন আল্লাহ, তোমার পাশে আমার একটা ঘর বানিয়ে দাও, আর এই জালেম ফেরাউন এবং তার কওমের লোকদের হাত থেকে তুলে নাও। আমার আল্লাহ আসিয়ার পাথরটা যখন মাথার উপরে এসে পড়ে চূর্ণ বিচ্ছিন্ন হবে, তার আগে আসিয়ার দেহ থেকে রুহুটা আল্লাহ তুলে নিল। আসিয়া জান্নাতের দিকে তাকিয়ে হাসি দিল, আর ওই সময় আল্লাহ রুহুটা তুলে নিল। মারা যাওয়ার পরে পাথর দিয়ে মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। তাই আল্লাহ পাকারে যারা মুসলমান বান্দা আছেন, যারা মা এসেছেন, ভাবি এসেছেন, শুনুন, আপনার স্বামী যত বড় জালিম হোক না কেন, আসিয়ার মতো অত কষ্ট সহ্য আপনাকে করতে হয় না। আপনার স্বামী তো ফেরাউনের মতো জালিম না। সুতরাং কথায় কথায় কখনো স্বামীর কাছে তালাক চেয়ে নিও না। যারা বিনা কারণে তালাক চাইবে স্বামীর কাছে, জান্নাতে সুঘ্রাণ পাবে না। আমার ছেড়ে দাও না, কে রাখতে বলেছে, কি দরকার তোমার, তোমার বোন নিয়ে থাকো না। কত রকমের মিষ্টি কথা আমাদের বলে। আহা হা, আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছে ইমানদার হিসাবে, আসিয়ার কথাটা স্মরণ করো। একজন কাফেরের বাড়িতে থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করা চারটিখানি ব্যাপার না। কি বলছেন? আর দুটো নারী জানেন না, নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালাম, এই দুজন নবীর স্ত্রী ছিল কি? কাফের। ছেলে খেলা ব্যাপার। কাফেরের ঘরে স্ত্রী হয়ে ঈমান নিয়ে কবরে গেল, আর নবীর ঘরের স্ত্রী হয়ে বেঈমান কাফির হয়ে জাহান্নামে গেল। কি বলছেন আপনি? নবী লূত এবং নবী নূহ, এই দুজন নবীর স্ত্রী কিন্তু কাফের ছিল। নূহ নবীর স্ত্রী সবসময় বলতো, এ ও পাগলের কথা শোনো না, ও কিচ্ছু বোঝে না, ও বুড়ো কথা শোনো না। যখন তিনি দাওয়াত দিতে যেতেন, দাওয়াত ও তাবলীগের মেহনতে যেতেন, কলেমার দাওয়াত দিতে যেতেন, মানুষের কাছে বয়ান করতেন, ওয়াজ করতে যেতেন, নূহ নবী প্রায় 950 বছর দাওয়াত দিয়েছেন। একদিন দুদিন না, আজকে হাওড়ায় আসলাম বাড়ি চলে গেলাম রাত্রে খেয়ে, এরকম ব্যাপার না। রাত্রে দিনে সকালে দুপুরে যখন একটু কাজের সুযোগ পেয়েছেন সঙ্গে সঙ্গে মানুষকে দাওয়াত দিয়েছেন। দু চারটে লোক পেয়েছেন সঙ্গে সঙ্গে ওয়াজ করতে শুরু করেছেন, পয়সা নিয়ে না, ফ্রি অফ কস্ট। কি গো, হ্যাঁ, অমুসলিমদের কাছে 950 বছর দাওয়াত দিয়ে, কিন্তু ওই নূহ নবীর স্ত্রী যখন নূহ নবীর দাওয়াত দিতেন বলতেন, পাগল বুড়ো কিছু বোঝে না, ও কথা শুনিস না। নবীর স্ত্রী হয়ে কলেমা নিতে পারল না। আর লূত নবীর স্ত্রী, সেও নবীর স্ত্রী হয়ে নবীর ঘরে থেকেছে, নবীর সঙ্গে খেয়েছে, নবীর বিছানায় ঘুমিয়েছে, নবীর সঙ্গে একসঙ্গে শরীর মিলিয়ে দিয়েছে, নবী অসুস্থ হলে চিকিৎসা করেছে, নবী কষ্ট পেলে পাশে থেকেছে, নবী কাঁদলে কেঁদেছে, নবী হাসলে তখন হেসেছে, নবীর বাচ্চা পেটে ধারণ করেছে, গোটা জীবনটা ভালোবাসা, মহাব্বত, হক অধিকার সবকিছু আদায় করেছে, কিন্তু কলেমা পড়ে মুসলমান হয়নি। স্বামী নবী হওয়া সত্ত্বেও ঈমান আনতে পারেনি। সেজন্য ঈমান বড় দামি জিনিস, ঈমানের উপরে টিকে থাকা বহুত দামি জিনিস। বাবাজিরা আল্লাহ ভাইরা, জ্ঞানী জনেরা, শুধু মানুষের আল্লাহ ভাইরা, তাহলে শোনাচ্ছিলাম দুটো কাজ নিকৃষ্ট, একটা হচ্ছে ভিক্ষা করে খাওয়া, আর একটা হলো তালাক দেওয়া। অপশন আছে, একেবারে অসম্ভব ব্যাপার, কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে ইসলাম তালাকের ব্যবস্থা করেছে। আর একেবারে কোনো উপায় নাই, না আছে ছেলে, না আছে মেয়ে, না আছে ভাই বোন, কোনো কাজ করতে পারছে না, কোনো কাজ আমার দ্বারা সম্ভব নয়, কি করতে হবে, কিছু করার নাই, তখন মানুষের কাছে হাত পাচ্ছে, সেই ব্যক্তির জন্য ঠিক আছে। কোনো কারণ নাই, পায়ে চট বেঁধে লা ইলাহা ইল্লাল্লাহ, মাগো দুটো ভিক্ষা দাও, রমজান মাসে যাকাত দাও, কুরবানির সময় চামড়া দাও। কি গো, হ্যাঁ, এগুলো ধর্মের নামে মাথায় টুপি দিয়ে ভিক্ষা করছে। বাড়িতে এসে দেখো টুপি খুলে ঘুরছে, বাড়িতে এসে বিড়ি খাচ্ছে, বাড়িতে এসে মদ খাচ্ছে, বাড়িতে এসে সিনেমা দেখছে, বাড়িতে এসে জুয়া খেলছে, আর ভিক্ষা করার সময় মাথায় কি টুপি। তার মানে টুপিটা কি ব্যবহার করছে না? হ্যাঁ, টুপিটা ভিক্ষার সময়, টুপিটা মানুষের কাছ থেকে নেওয়ার সময়, আর বাড়িতে এসে টুপি খুলে ঘুরছে। এই ধোকাবাজদের চিনুন। সেজন্য জীবিত টাটকা ইয়ং এদেরকে ভিক্ষা দেবেন না, এদের ভিক্ষা দেওয়া জায়েজ নেই। সেই লোককে ভিক্ষা দেবেন উপযুক্ত কিনা। আল্লাহ হেফাজত করুক, সকলে বলুন আমিন। জান্নাতি ব্যক্তিরা যখন জাহান্নামীদের জিজ্ঞাসা করলে কেন আসলে, প্রথম বলল কি নামাজ পড়তাম না, আর দ্বিতীয় কি বলল, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, মিসকিনদেরকে আমরা খাবার খেতে দিতাম না। এখন মিসকিনকে কি গো, আবার এই মিসকিন সম্পর্কে আয়াত সূরা মাউনে আছে, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ বলছেন তুমি কি দেখো নাই সেই লোককে যে লোককে কিয়ামত অস্বীকার করেছে আর এতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে আর মিসকিনকে খেতে দেয় নাই। আর কি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসাল্লিরা জাহান্নামে যাবে। কারা? যারা লোক দেখানো নামাজ পড়ে, লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। আর যারা নিজের নামাজ সম্পর্কে গাফেল থাকে, ওয়ায়ামনা আল্লাযীনা হুম ইউরাউন, প্রথম হচ্ছে নামাজ সম্পর্কে গাফেল, অমনোযোগী, নামাজে কোনো ধ্যান থাকে না, ইচ্ছা হলে মসজিদে যায়, ইচ্ছা হলে যায় না, ইচ্ছা হলে নামাজ পড়ে, ইচ্ছা হলে পড়ে না। আর দু নম্বর ওয়ায়ামনা আল্লাযীনা হুম ইউরাউন, লোক দেখানোর জন্য আমল করে যারা।
বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, কেন জনেরা শুধু মানুষ, আমাদের নামাজ, আমাদের কুরবানি সব কার জন্য হবে? আল্লাহর জন্যে। কিছু কিছু মেয়েরা আছে বললেই বিয়ের সময় নামাজ পড়তে হয়, ছেলের বিয়ে হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, এবার ছেলে গিয়েছে শ্বশুর ঘরে ঢুকে এবার কোনটা বউ কোনটা কি সব দেখছে, তখন বললে ছেলে মেয়ে এক লাইনে দাঁড় করিয়ে দাও, দিয়ে নামাজ পড়াও। আপনাদের এখানে হয় নাকি? এই যে বিয়ের দিন নামাজ পড়ায় না ছেলে মেয়ে একসঙ্গে হয়?
হ্যাঁ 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 পরে।
কি গো ভাই বলুন না, আপনি পড়েছিলেন মনে হয়? ধরা পড়ে গেল। কি অবস্থা দেখুন, ছেলে বিয়ে করতে আসলো, মসজিদের বারান্দায় বিয়ে হচ্ছে, মসজিদের পাশে বাড়ি, জোহরের সময় খাচ্ছে, খাওয়ার প্রতিযোগিতা, এত বড় মুরগি, এত বড় একটা বিশাল ব্রয়লার মোরগ জবাই করে পেট চিরে পোস্টমর্টেম করে পেটে 2 টাকা করে খাও। আর ওই লেগ পিস টেগ পিস যা আছে সবকিছু বোনাইরা মেরে দিল, আর রুমালটা মুখে বসে আছে। একটা বাজে, তখন এই ওই পাড়ার লোকেরা বলছে, এই নতুন জামাই নামাজ পড়তে যাবে না? হাট! নতুন জামাই নামাজ আছে? বিয়ে করতে যাবে, সবাই ভালো কাজ করতে আসছে। সবচাইতে ভালো কাজ হলো নামাজ। পৃথিবীর যত কাজ আছে প্রত্যেকটা কাজের চাইতে বেশি মূল্যায়ন করবেন, গুরুত্ব দেবেন যে কাজটার নাম কি? নামাজ। নামাজ সামনে আসলে সমস্ত বাধা সরে যাবে, নামাজ সামনে আসলে সব কাজ ত্যাগ হয়ে যাবে। নামাজ পড়া মানে আল্লাহর সঙ্গে দেখা করতে যাওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলুন তো, ভালোবাসার মানুষ যদি আপনাকে ডাকে, আপনি যাকে সবচাইতে বেশি ভালোবাসেন সে যদি অঙ্কুরহাটি আপনাকে দেখা করতে বলে যে ভাই আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছি, সন্ধ্যে 7টার সময় যাব, এখন তো 5টা বাজে, তুমি একটু আসো না। আপনি যদি ভালোবাসেন, যদি আপনার মনের মতো মানুষ হয়, যদি অন্তর থেকেই ভালোবাসেন, যাবেন না? যাবেন না? আরে হ্যাঁ, ছুটে যাবে। যাবো না মানে জান দেবো, জান দেবো, তোমার ছাড়া বাঁচবো না, তুমি আমার জান, আমি তোমার ছাড়া টিকবো না, মরে যাবো, হার্ট ফেল করবো। হাত কেটে দিচ্ছে ছেলেরা মেয়েদের জন্য, বিষ খাচ্ছে, গলায় দড়ি দিচ্ছে, রেলে মাথা দিচ্ছে, ছাদ থেকে ঝাঁপ মারছে, যাবে না? আপনি বললেন আল্লাহকে খুব ভালোবাসি, আল্লাহ রসুলকে খুব ভালোবাসি, আর আল্লাহ কি বলছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবারে এই মালটা বার হচ্ছে, কি গো, এক মাল গেল।
এখনকার ছেলেগুলো এইরকম বড় বাইক কিনেছে, ওর নাম কি? বুলেট। কি বাইক বলো? বুলেট। কিনে ওর পিছনে এত বড় সাইলেন্সার পাইপ, এই এত বড় মাল দিয়ে। এবার লোক ঘুমোচ্ছে রাত 12টার সময়, ও যে মালটা পয়সা ওটা দেখানোর জন্য ঠিক এরকম যেখানে গ্যাদারিং মানে ভিড় ভাট্টা বেশি আছে, তুলে দিয়ে আর কবরে গেছে, বললো ওঠ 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 ওঠ। বলে কি হলো? ফেরেশতারা এত বড় বাঁশ এনেছে পাতায় ভরবে করে। বলে কি হলো কি হলো? বলে তুই শোয়ার কাপড়টা খোল, পিছন থেকে ব্যবস্থা করছি। বললে আল্লাহ কেন হলো? বললে তুমি সাইলেন্সার লাগিয়েছিলে, লোকের ডিস্টার্ব করেছিলে, মাল ওঠো। মানুষকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, রাস্তায় নোংরা করে রাস্তা নোংরা করছেন হারাম গুনাহ। ইসলামের মধ্যে সবচাইতে ইমানের যেটা সবচাইতে নিম্নমানের ইমান, সেই কাজটা কি জানো বাবা? সেটা তসবিহ, জিকির, দান, সদকা না, সেটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দাও। এটা ইমানের দাবি। বলুন সুবহানাল্লাহ। রাস্তা থেকে কষ্ট দিয়ে লোকে সরিয়ে দাও। বাড়ির পাশে একজনকে দুর্গন্ধ খাবার ফেলে, পচা খাবার ফেলে কাউকে কষ্ট দিচ্ছেন, এটা জায়েজ না। আপনার বাড়ির সঙ্গে বাড়ি, আপনার ঘরের সঙ্গে ঘর, একজন বাস করে প্রতিবেশী, আপনার বংশের কেউ না, একসঙ্গে বাস করে। আপনি দুপুরে বড় রকম মুরগি কিনে রান্না করছেন, বিরিয়ানি করছেন, ওই সেন্ট, ওই খুশবু তার বাড়িতে যাচ্ছে। ও ছোট ছোট ছেলে আছে, বলছে মা বিরিয়ানি সেন্ট করতে আসে, চুপ কর, বিরিয়ানি ওটা অন্য কিছু। ইসলাম কিন্তু কি বলছে? হে আবুজার, নবী বলছেন, নবী বললেন আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যখন তরকারি রান্না করবে তরকারির ঝোলটা বেশি করে দাও। তোমার প্রতিবেশী অভুক্ত, তার ভাত হয়েছে ডাল হয়ে নাই, তার রুটি হয়েছে রান্না নাই, সবজি নাই, তুমি তোমার প্রতিবেশীকে একটু তরকারি একটু খাবার দিয়ে সহযোগিতা করো। এর নাম হচ্ছে ইসলাম। বলুন সুবহানাল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবির মধ্যে জান্নাত শুধুমাত্র শুধুমাত্র সীমাবদ্ধ নাই। আপনার প্রতিবেশী হিন্দু হলেও সে যদি ক্ষুধার্ত থাকে খাবার দাও, সে যদি তৃষ্ণার্ত থাকে পানি দাও, সে যদি চিকিৎসার জন্য তোমার মুসলিম পাড়ায় এসে সাহায্য চায়, মসজিদ থেকে, মুসলিম মহল্লা থেকে, অমুসলিম হিন্দু হলেও চিকিৎসার জন্য সহযোগিতা করো, সওয়াব হবে। বলুন সুবহানাল্লাহ। আর চারটে মুসলিম ছেলে বলছে ফুটবল খেলা দিনের বেলা হবে, রাত্রেবেলা ফাংশন হবে, ডিজে বাজবে, বাইরে থেকে পার্টি আসবে, এমন হট ডান্স করবে, পাড়ার মেয়েদের পাগলু বানিয়ে দেবে, 5000 টাকা চাঁদা দাও। কি দেওয়া যাবে তো?
আরে মুসলমান ছেলেরা বুকে ব্যাস মেরে চাঁদা তুলছে গো, দাও পার্টি দাও, দিনের বেলা ফুটবল হবে, রাত্রেবেলা আরেক দামি ফুটবল আনবো। কি বুঝলেন? ওমার বুঝে নাও কি আনবে। কোথাও কাপড় নেই, পুরো উলঙ্গ। আর পাড়ার মেয়েরা, ভাবিরা, বৌদিরা, চাচিরা সব ছুটে গিয়েছে, এই ছবি তোল, ছবি তোল। ছি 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 ছি, তওবা তওবা তওবা। সেখানে মুসলমান টাকা দিচ্ছে। জলসায় টাকা দিতে বললে আমার লকডাউন চাইছে, লকডাউন চাইছে। মসজিদে টাকা দিতে বললে আমার টাকা নাই। ছেলে মাদ্রাসায় পড়াবে ফ্রি, মক্তবে ফ্রি, মিশনে ফ্রি। কেন ভাই, কেন? ভালো কাজে সহযোগিতা করলে সওয়াব হবে, বলুন সুবহানাল্লাহ। ঠিক ততটুকু পরিমাণ সওয়াব যতটুকু কেউ কাজটা করছে। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, এজন্য কোনো ব্যক্তিকে কোনোদিন কষ্ট দেবেন না, কথার দ্বারায়, ব্যবহারে এমন আচরণ করবেন না যেন আপনার প্রতিবেশী আপনার উপরে কষ্ট পায়। বিশেষ করে বাড়ির মায়েদের বলবো, শাশুড়িকে অনেক বৌমা কষ্ট দেয়। শাশুড়ি বিছানায় পড়ে আছে, পেশাব করে পড়ে আছে, শাশুড়ি গোসল করে বলছে বুড়ো বয়সে একটু শো দেন, কি হয়েছে শো। আপনি যখন বৃদ্ধা হবেন এই অবস্থা আপনার বৌমারা আপনার সাথে করবে। বুড়ো মানুষ বাপ বলছে বাবা ও যাত্রা ছাতা ছাতা কত তো মরবে, শো। খালি বিছানায় পায়খানা করে আর খালি রুটি খায়, বলছে শো। দুদিন তিন দিন খাওয়া দেয় না, জামা কাপড় বাপ মার কেচে দেয় না, মানুষ নয় এরা। আবার কিছু শাশুড়ি আছে বৌমার মোটেই সহ্য করতে পারে না। বৌমার একটা ভুল হলে এমন ভাবে গোটা পাড়ায় বৌমার নামে নিন্দা করে যেন কত বড় ভুল বৌমা করেছে। নিজের মেয়ের হাজারো ভুল সহ্য করে, কিন্তু ছেলের বউয়ের একটা ভুল সহ্য করে না। বড় বড় কথা বলে, কষ্ট দেয়। পাড়ায় বলে আমার বউটা না একদম বিশ্রী মেয়ে, কি বাজে মেয়ে রে বাবা, বিয়ের ছেলেটার খুব ভালো ছিল, বিয়ে দেওয়ার পর থেকে পুরো ছেলেটা আমার বৌমা দখল করে, পুরো ছেলেটার মাথা আমার চিবিয়ে খেয়ে নিয়েছে। তো মাথা খেয়ে নিয়েছে, বাচ্চা কি করে? কি বুঝলেন? খবরদার এমন করো না, শাশুড়িকে কষ্ট দিও না, বৌমাকে কষ্ট দিও না, যাকে কষ্ট দিও না, ননদ নন্দাইকে কষ্ট দিও না, পাশের প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করো। ভালো আচরণ আপনার আমল নামার পাল্লা ভারী করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়েন, আবার মানুষকে কষ্ট দেন, মিথ্যা কথা বলেন, গীবত করেন। চারটে মেয়ে যদি এক জায়গায় হয়েছে, প্রথমে স্বামীর বারোটা বাজাবে, তারপরে শাশুড়ির ধরবে। বড় মেয়ের, আমার শাশুড়ি জানিস ফেরাউনের খালা গো। আজন বলছে তোর শাশুড়ি অনেক ভালো, আমারটা তো আবু জাহেলের চাচি। শাশুড়ির নামে চলছে। নবী বললেন, ও নারীরা, তোমরা বেশি বেশি দান সদকা করো, আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বেশিরভাগ দেখলাম নারী। একজন নারী, একজন মহিলা প্রশ্ন করলেন, আল্লাহর নবী, নারীরা কেন জাহান্নামে বেশি যাবে?
আমার নবী কিন্তু নামাজের কথা টেনে আনেনি, পর্দার কথা বলেনি, রোজার কথা বলেনি, কোরআনের কথা বলেনি। নারীরা জাহান্নামে যাওয়ার বেশি কারণ হলো তারা বেশিরভাগ স্বামীর সঙ্গে নাফরমানি করে, আর দু নম্বর তারা মানুষকে বেশিরভাগ গালিগালাজ করে, বদদোয়া দেয়। স্বামী যত ভালোবাসুক না কেন, একদিন যদি দেরি করে ঘরে ফেরে, কি ব্যাপার, কোথায় ছিলে, ওই দিন কি করো, তখন স্বামী বলছে প্লিজ তোমাকে ক্ষমা করে দাও। কি বুঝলে বলে। সারা বছর স্বামী কাপড় দিয়ে গেছে, একটা ঈদের সময় স্বামীর ইনকাম কম ছিল, ভালো কাপড় স্ত্রীকে দিতে পারে নাই। সে দেখো বাবলুর মা, দেখো রাজুর মা, দেখো সেই টুম্পার মা কত দামি দামি কাপড় পরছে, তুমি আমার মোটে ভালোবাসো না, ভালোবাসলে এই মাল দাও। ব্যাস, ও নামাজ সব শেষ, ওখানেই বার হয়ে গেল। এটা হচ্ছে স্বামীর নাফরমানি করা। স্বামী যা দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক কিছু পেয়েছে, এর নাম তো স্ত্রী। স্বামীর উপার্জনে খুশি থাকা, যেটা দিচ্ছে আলহামদুলিল্লাহ, এই স্ত্রী হচ্ছে জান্নাতি স্ত্রী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি একটু বলি, আমার এখন ভাত খাওয়া বাকি আছে, খাওয়াটাই আর হবে না, এই পর্যন্তই থাক। মেয়েরা সব ভালো, এখান আমাদের পাড়ার মেয়েরা কথা বলছি, এই মেয়েগুলো সব ভালো বাবা। আর দু নম্বর কি, বেশিরভাগ মেয়েরা বদদোয়া দেয়। কথায় কথায় ছেলেকে বলবে মরে যা, বাঘে খাক, সাপে খাক, কেউটেই খাক। এ কি ভাষা? এটা মেয়ের ভাষা হতে পারে?